রাধে রাধে, সবাইকে ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে দিওয়ালি উৎসব নিয়ে। তো দিওয়ালিতে কীরকম আনন্দ মজা করলাম, কিভাবে হুল্লোড় করে কাটিয়েছি দিনটা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে ঠাকুর দেখতে গেছি, ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে বিরিয়ানি খেয়ে বাড়ি ফিরেছি। ফটকা ফোটানো হবে, তো দুই পুচকুকে নিয়ে আমি ফটকা ফোটাবো, সেই video সেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সঙ্গে আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম সেগুলোও একটু করে দেখাবো। তো সেখানকার video করিনি, জাস্ট ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব মাঝে মাঝে।
চলো তাহলে শুরু করি ভিডিওটি। তো প্রথমে আমি ছোট পুচকুকে একটি ঝিরিবাতি হাতে দিয়ে তার আনন্দ উপভোগ করিয়েছি এবং নিজেও আনন্দ উপভোগ করেছি। সঙ্গে বড় পুচকুকে নিয়েছি, দুই পুচকুকে নিয়ে আমার দিওয়ালি উৎসব ভীষণ ভালো কেটেছে, সেটিই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো আমার মানে ভীষণ ভীষণ আনন্দ লেগেছে দুই পুচকুকে নিয়ে সুন্দরভাবে আমি আনন্দ হুল্লোড় এবং ফটকা ফুটিয়েছি। আমি বিভিন্ন ধরনের এখানে ফটকা নিয়েছি, জাস্ট বাচ্চা সেহেতু আমি কোনো বড় ফটকা নিইনি, ঝিরিবাতি নিয়েছি, চরকি নিয়েছি, আর কিছু নিইনি। ঝিরিবাতি, চরকি আর এই সবই নিয়েছি, কারণ বাচ্চাদেরকে নিয়ে আর কিছু নেওয়া যায় না। লঙ্কা ফটকা বা এমনি যে ফটকাগুলো হয় সেগুলো আমি নিইনি, বাচ্চাদের জন্য ভীষণ মানে ক্ষতিকারক হতে পারে। তো সেই কারণে আমি এই ধরনের কিছুই ফটকা রাখিনি, হালকার মধ্যে রেখেছি, যেটাতে আনন্দও করা যাবে এবং কোনো রকম প্রবলেম হবে না বাচ্চাদের এবং বড়দের কারোরই কিছু হবে না। তো আমি ভীষণ আনন্দ মজা করে আমি কেটেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে একটু পাশে থাকবেন লাইক করে। তো চলো, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি দেখে একটু কমেন্ট করে জানাবে। আর দেখেছো আমি কি সুন্দর করে চরকি চরকি জ্বালিয়েছি। তো
যেখানে সেখানে রাখবি না,
তোমরা কেমন ফটকা ফুটালে, তোমরা তোমরা কিভাবে ফটকা ফুটে আনন্দ উপভোগ করেছো সেটুকু।
রাখবি না,
গল্পের মাঝে একটি কথা জিজ্ঞেস করতে ভুলেই গেছি, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি ভালো। তো তোমাদের দিওয়ালি উৎসব কেমন গেল কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দেব। এই ছিল আমার আজকের দিওয়ালি উৎসব, খুব আনন্দ হুল্লোড় করে কেটে গেছে। আশা করি তোমাদেরও খুব ভালোভাবে কেটে গেছে এই উৎসবটি।
কালী পুজোর সঙ্গে সঙ্গে ভাইফোঁটো ভাই ফোঁটাও চলে গেল। নিমিষের মধ্যে দিনগুলি যেন চলে যাচ্ছে আমাদের দিন থেকে। একটি করে দিন আমরা পেরিয়ে চলছি, একটি করে দিন যেন আমাদের কম হয়ে যাচ্ছে। সত্যি দেখতে দেখতে যেন দিনগুলো কোন দিক থেকে চলে যায় বোঝাই যায় না। এই আনন্দ উৎসব আবার এক বছর পর হবে এরকম। তো এই এক বছরের মধ্যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার যেন এই দিনটা আমরা সকলেই ফিরে পাই সেই কামনাই করি।
হ্যাঁ, নাও নাও নাও। Happy Diwali.
আমি এতটা আনন্দ করব সত্যিই ভাবতে পারিনি, এতটা আনন্দ করব আমি ভাবতেই পারিনি, একদমই ভাবতে পারিনি। আমার খুব ভালো লেগেছে। আর এইভাবে যে আনন্দ করতে পারবো দুই পুচকুকে নিয়ে, এটা সত্যি আমি ভাবতে পারিনি একা একা দুই পুচকুকে নিয়ে এইভাবে আনন্দ করতে পারবো। তো সবাইকে আমার তরফ থেকে দিওয়ালির অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। দিওয়ালিতে তোমরা কে কী খেলে কমেন্ট করে বলবে। আমি তো খেয়েছি বিরিয়ানি, কারণ আমি গেছিলাম ঠাকুর দেখতে, ঠাকুর দেখে টেখে একদম বিরিয়ানি খেয়ে চলে এসেছি। তো তোমরা কেমন মজা আনন্দ করলে অবশ্যই বলবে, আর এই দিনটিতে তোমরা কি খেলে সেটি অবশ্যই জানাবে। অনেকেই আছো এই দিনটিতে নিরামিষ খাও।
Happy Diwali.
Happy Diwali. আমার মাঝে মাঝে
এই যে পুচকুদের সঙ্গে আমি কিভাবে খেললাম বা কি করলাম, মানে কিভাবে আমি ফটকা ফুটোই সেটাও আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই আনন্দ উৎসবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না এটা ভাবতেই পারি না। আর সবাইকে আমার তরফ থেকে দিওয়ালির ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। সবাই খুব আনন্দ হুল্লোড় করে কাটাও। ভয় লাগছে না তোমার? ই বাবা, করো দেখি হয় নাকি আবার, ট্রাই করো।
আর নাই, শেষ।
আছে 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 আছে, ট্রাই করো।
ঠিক আছে,
এই যে আমি বললাম না আছে, দেখছো?
আমি ওটা ভাবছি
রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, ভয় লাগছে। যদি হাত অবধি চলে আসে, হাত অবধি আছে।
কিছু না, খালি সামনে যাবো।
বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখা হবে। এখন আসছি, tata, bye bye, all the best.
ও মা।